হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, ডিমের নর্মালভাবে তো ঝোল আমরা সবাই বানিয়ে খাই, কিন্তু আজকে আমি অন্যভাবে ডিমের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। সেই রেসিপিটা হলো egg Masala. তো বন্ধুরা, এই রেসিপিটা আমি কীভাবে বানাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি প্রথমে 5টা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এগ মশলার মধ্যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি নিচে পিষতে চলে এসেছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা 4টা, টমেটো কুচি, একটা ফাইন পেস্ট করে নেব। বন্ধুরা, এগ মশলাতে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। প্রথমে আমি যে মশলাটা নিচে থেকে পেস্ট করে নিয়ে আসলাম সেই মশলাটা, আর এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে পেঁয়াজ কুচি, দই, টক দই নিয়েছি আমি এখানে। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, লবণ, রসুন বাটা, জিরে। বন্ধুরা, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আমি সরিয়ে রেখে দিয়েছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন মশলাটা তৈরি করে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। বন্ধুরা, একদম পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি মিডিয়াম সাইজে 3টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হোক, আমি ততক্ষণ ডিমটা কেটে নিই। ডিমগুলো ছুলে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। একদম ইউনিকভাবে রান্নাটা আমি করব। বন্ধুরা, ডিমগুলো কাটা হয়ে গেছে আর এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা, রসুন, পরিমাণ মতো লবণ দিব, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখন সামান্য একটু জল দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি মিক্সিতে যেই পেস্টটা করলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে। মশলার থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে লো ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে দইটাকে। সেই সেন্ট বেরিয়ে গেছে, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের রান্নাঘরে ঢুকে গেছি। টক দই দেওয়ার পরেও মশলাটা কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। এখন কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে নাড়াচাড়া করে নেব যাতে কুসুমটা না ভাঙে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন 2 মিনিটের মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, 2 মিনিটের মতন হয়ে গেছে। এখন খুলে দেখে নিই কেমন হয়েছে। বন্ধুরা, এগ মশলাটা হয়ে গেছে। এখন নামানোর আগে ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। দেখলেনই বন্ধুরা এগ মশলাটা আমি কিভাবে বানালাম। তো যেরকম দেখতে ভালো লাগছে সেরকম খেতেও ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।